সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর আহমেদপুর, আমাদের সকলেই সুপরিচিত আব্দুল বারি ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হয়। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, প্রত্যেক সপ্তাহে আসা হয়। তো প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার ছোট্ট একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
দর্শক আজকে আসলে অসংখ্য কবুতর আছে, তো ভাই যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য সংক্ষেপে কিছু বলার থাকে আজকে।
আমি প্রত্যেক পদের পদেই বলি যে আসলে আমার যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো মূলত আসলে বেকার এবং স্টুডেন্ট এবং যারা নতুন খামার করবেন তাদের উদ্দেশ্যে আসলে কালেকশনগুলো করা। আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, আজকে বছরের শেষ দিন, আপনাদের জন্য একটা ধামাকা অফার আছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এছাড়াও বাড়ি ভাইয়ের পক্ষ থেকে একটা সুবিধা তো আছেই, আমার কাছ থেকে দুই পেয়ার কবুতর ক্রয় করলে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
আচ্ছা, একজোড়া সাদা শৌখিন আছে, বয়স কত?
একবার নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করা,
দর্শক ডিম বাচ্চা করা কবুতর, সুস্থ সবল আছে, আহ বছরের শেষ একটা অফারে নিতে পারবেন। কত রাখবেন ভাই?
একবার ধামাকা অফার, মাত্র তিন হাজার টাকা,
জি ভাই একদম তিন হাজার টাকা। দেখেন ভাই দেখতে পাচ্ছি একজোড়া নুরাল লার্ক আছে, বয়স কত এগুলোর?
ডেলিভারি চার্জ ফ্রি। একবারে নতুন রানিং,
প্রিন্ট কত সুন্দর দেখছেন, নতুন রানিং আছে, খুবই সুন্দর আছে। কত রাখবেন জোড়াটা ভাই?
এজোড়াটার দাম নিব ফিক্সড দুই হাজার টাকা।
একদম সীমিত দাম আছে। দর্শক কবুতরগুলো অসাধারণ, সত্যিকারে অসাধারণ আছে।
দেখেন কোনো মিসমার্ক নাই,
জি প্রিন্ট এবং কালার ভালো আছে। ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক জার্মান শিল আছে, একদম মার্কিন মার্জিন ফ্রেশ আছে, খুবই চমৎকার আছে। বয়স কত এগুলোর?
রানিং।
একদম ডিম বাচ্চা শতভাগ ওকে আছে। দর্শক ভাই কত রাখবেন?
মাত্র দুই হাজার টাকা।
দর্শক সীমিত দাম আছে। এবার একজোড়া ফিল ব্যাগ আছে, খুবই চমৎকার ফিল কোয়ালিটি। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
আচ্ছা, একদম রানিং পেয়ার দেখেন, নাড়ায় ছাড়ায় দেখাচ্ছে, আপনারা যেন বুঝতে পারেন সুস্থ সবল আছে কিনা। কত রাখবেন ভাই জোড়াটা?
দাম নেব ফিক্সড দুই হাজার টাকা
একদম সীমিত দাম আছে, কবুতরগুলো ভালো আছে, ঠিক আছে, আপনারা সংগ্রহ করতে পারেন একদম।
একদম।
ভাই দেখতে পাচ্ছি মিলিবার কিং আছে, খুবই কোয়ালিটিফুল কিং আছে। বয়স কত এগুলোর?
একবার ডিম বাচ্চা করেছে, ডিম বাচ্চা ওকে আছে,
জি, খুবই চমৎকার কালার, খুবই চমৎকার কোয়ালিটি আছে। কত রাখবেন?
মাত্র পনেরোশো টাকা।
দর্শক একদম হালকার উপর ঝাপসা, বছরের শেষ একটা বাচ্চা। একজোড়া কিং আছে, সাদা কিং আছে, বয়স কত?
এটা একবার রানিং, একবার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা আছে, খুবই চমৎকার কিং আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা কিন্তু সে লোকাল কিং, শকিং না।
আচ্ছা দর্শক সিনে অনেকেই আসলে কম বাজেটে কবুতর নিতে চায়, শুরু করতে পারে এগুলো দিয়ে।
হ্যাঁ, এটার দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
কত রাখবেন? একদম পনেরোশো টাকায় সাদা কিং আছে, খুবই চমৎকার। দেখতে পাচ্ছি একজন রেড মুন্ডিয়ান আছে, একদম ফ্লোর টাচ। বয়স কত?
একবারে ফুল ম্যাচিওর বিটিং চলছে।
খুব জাম্বু সাইজের এবং কোয়ালিটি সম্পূর্ণ। কত রাখবেন?
এটার দাম নিব চার হাজার পাঁচশো টাকা। একটু আবার দর্শক ভাইদের নড়াই দেখাই দিই, দেখেন।
একদম চার হাজার পাঁচশো।
জি, একদম চার হাজার টাকা।
পাচ্ছি এক পিস রেড মুন্ডিয়ান আছে, একদম ফ্লোর টাচ। এটা নর না নারী?
এটা ফুল ম্যাচিওর নারী।
নারী আছে। কত রাখবেন নারীটা ভাই?
আমি একটু দর্শক ভাইদের নড়াই দেখাই দিই, দেখেন একবার ফ্লোর টাচ।
জি,
এটার দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। কারো যদি দরকার হয় নিতে পারেন। খুব চমৎকার এক জোড়া রেড নান দেখতে পাচ্ছি ভাই, বয়স কত?
একবার রানিং পেয়ার,
একদম রানিং আছে, শতভাগ ডিম বাচ্চা আছে, গায়ে ময়লা লেগেও আছে। দর্শক ভাই কত রাখবেন জোড়াটা?
এর দাম নেবো ফিক্সড দুই হাজার টাকা।
দর্শক একদম সীমিত দাম আছে, মিস করেন না, যারা নান লাভার আছেন মিস করবেন না। আচ্ছা একটা রেড বাগদাদি আছে, চোখ এবং ঠোঁট সুন্দর আছে, একদম পিওর বাগদাদি। বয়স দাম?
এটা রানিং পেয়ার, একটু নড়াই দেখাই,
আচ্ছা শতভাগ ডিম বাচ্চা। এ দেখেন রানিং পেয়ার, মার্কিন মার্জিন ফ্রেশ। কত রাখবেন?
পারলে বারোশো টাকা।
শুধুমাত্র বারোশো টাকা নিতে পারবেন আজকে। দেখতে পাচ্ছি অ্যান্ডোলেজিয়ান জার্মান মডেনা আছে, বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং,
নতুন রানিং দেখেন, মার্কিন এবং প্রিন্ট দেখেন, খুবই সুন্দর পিওর অ্যান্ডোলেজিয়ান। কত রাখবেন ভাই জয়টা?
দাম নেবো ফিক্সড পনেরোশো টাকা।
একদম সীমিত দাম দর্শক, এই দামে এই কালারের কবুতর পাবেন না জার্মান মডেনা, শেষ অফার।
বছরের শেষ অফার।
জি পাচ্ছি রেড হাউস pigeon আছে, বয়স কত?
একবারে রানিং পেয়ার,
একদম রানিং আছে, ডিম বাচ্চা শতভাগ ওকে দিচ্ছে ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই, যদি ভালো লাগে নিতে পারেন। কত রাখবেন ভাই জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা।
একদম সীমিত রেট দর্শক, পনেরোশো টাকায়। ভাই খুব চমৎকার একটা হলুদ কিং দেখতে পাচ্ছি, মানে কোয়ালিটি ফুল কিং দর্শক। নর না নারী ভাই?
এটা নিউ এডাল নারী,
নারী আছে। কত রাখবেন নারীটা ভাই?
এটার দাম নেবো ফিক্সড এক হাজার টাকা।
একদম সীমিত দর্শক, হ্যাঁ। আর কবুতরটা খুবই দারুণ আছে। ভাই দেখতে পাচ্ছি একটা রেড মুখী আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার,
যেমন কালার তেমন স্প্রিং তেমন হচ্ছে কোয়ালিটি আছে। কত রাখবেন ভাই?
এটার দাম নেবো ফিক্সড পনেরোশো টাকা।
একদম পনেরোশো, একদম হালকার উপর ঝাপসা। আচ্ছা একজোড়া কালো ড্যানিশ আছে, চোখ ঠোঁট দেখছেন টকটক আছে, বয়স দাম ভাই?
এটা নটটা দশ কিল, না এটা নয় কিল, নাইটার মল্টিং হচ্ছে।
জি ভাই কত দাম?
এবং বিটিং হচ্ছে খুব তাড়াতাড়ি ডিমে আসবে। এটার দাম নেবো ফিক্স বারোশো টাকা।
বারোশো টাকায় দেখেন। আচ্ছা, একজোড়া কালো মুখী আছে, খুব স্প্রিং ভালো আছে, জেড স্প্রিং। বয়স কত?
এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন ভাই?
স্প্রিং দেখেন, অসাধারণ স্প্রিং আছে। আসলে মেয়েটা দাঁড়াচ্ছে না তো, সকালবেলা খাইতে দেওয়া হয়নি।
জি ভাই। আচ্ছা, কত?
এটার দাম নেবো ফিক্সড এক হাজার টাকা।
একদম এক হাজার দর্শক।
অসম্ভব স্প্রিং আছে।
জি, অসম্ভব কোয়ালিটি। দাম আছে। একজোড়া কালো ড্যানিশ আছে, বয়স কত?
এটা দুই তিন পালক বেবি।
খুব সুন্দর কোয়ালিটি আছে, বয়স অনুযায়ী কত রাখবেন?
এটা যখন বড় হবে তখন চোখের ঘের টকটকে লাল হবে, ঠিক আছে?
জি, এবং ছোট ভালো আছে, হাইটও ভালো, কত রাখবেন?
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা দর্শক, একদম পাইকারি রেট। ভাই খুব সুন্দর এক জোড়া সাদা বোম্বাই দেখতে পাচ্ছি, খোপা কোয়ালিটি দেখছেন, বয়স দাম ভাই?
রানিং পেয়ার, অসম্ভব ছুটি,
জি, অসম্ভব কোয়ালিটি আছে, কত রাখবেন?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায় দর্শক, একদম সুপার ডিসকাউন্ট অফার। মাশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এক জোড়া মাক্সি রেসার দেখতে পাচ্ছি ভাই, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে,
যেমন চোখ তেমন ঠোঁট তেমন প্রিন্ট কালার, কত রাখবেন?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়। অমায়িক একটা ব্যাপার স্যাপার আছে ভাই। দেখতে পাচ্ছি ইয়েলো বোম্বাই আছে, ইয়েলো বোম্বাই খুব রেয়ার হয়ে গেছে বর্তমানে, আর দেখাতে পারে না কেউ। বয়স দাম?
রানিং পেয়ার, এই যে কাছে বেবিও ছিল তিন চার দিন আগে।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটার দাম নিব ফিক্সড এক বারোশো টাকা।
বা আচ্ছা, একটা অ্যান্ডোলেজান শোকিং আছে ফুটবল সাইজের, মুন্ডিয়ানের মতন বড় সড়ো নর,
একবার ফুল ম্যাচুয়ার নর, এখন জোড়া দিলে এখন জোড়া হবে।
কত রাখবেন নরটা?
ফিক্সড বারোশো টাকা।
অনলি বারো। খুব চমৎকার এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছি, আমেরিকান নাকি ভাই?
অরিজিনাল ইন্ডিয়ান, দেখতে আমেরিকানের মতো।
জি, যে সুন্দর টেল ভাই আর যে সুন্দর কোয়ালিটি, নিঃসন্দেহে দর্শক নিতে পারেন। কত রাখবেন জোড়াটা?
এটা কফি রাখা, মাত্র এক হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
প্যাকেজ অফার দিয়ে দিল দর্শক সীমিত দামে। দেখতে পাচ্ছি এক পিস ব্লুবার রোমান গালা আছে, নর না নারী?
এটা ফুল ম্যাচুয়ার নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে,
পায়ের লেগ ফেদার কন্ডিশন দেখছেন কত ভালো, কত রাখবেন?
খুব ভাসতেছে,
জি ভাই, ভাসতা ভাসতে জীবন শেষ, কত রাখবেন আর?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, একদম পাইকারি রেট। আচ্ছা, একজোড়া কালো সিরাজি আছে, হালকা পাতলা একটা মিসমার্ক আছে, একটা ফ্রেশ আছে, দামও এরকমই। বয়স দাম ভাই?
এটা রানিং পেয়ার, মাত্র এক হাজার টাকা বাচ্চার দাম।
রানিং পেয়ার কত রাখবেন? বাচ্চার দাম সঠিক, শুধু হালকা মিসমার্কের জন্য, তবে কেউ মিস করেন না যারা সিরাজি নিতে চান, কারণ এগুলো থেকে ফ্রেশ বাচ্চা বের হয়। দেখতে পাচ্ছি একটা ব্লুবার জায়ান্ট হোমার আছে, একদম জাম্বু সাইজের, মুন্ডিয়ানের মতন বড় সড়ো, নর না নারী?
ফুল ম্যাচুয়ার নর, এখন জোড়া দিলে এখন জোড়া নিবে।
কত রাখবেন নর?
দেখেন লড়াই দেখাই দিই, মানে খুব বড় সাইজ জায়ান্ট, ফিক্স বারোশো টাকা।
জি ভাই, জি ভাই, একদম সীমিত রেট। দেখতে পাচ্ছি একটা পমিনিয়ান পটার আছে ব্ল্যাক কালার, নর না নারী? এটা
ফুল ম্যাচুয়ার নারী,
পুরাই জেড ব্ল্যাক, অস্থির কালার এবং হাইট ভালো।
ফুল ভাসতেছে, মাত্র এক হাজার টাকা।
কত রাখবেন ভাই? দেখতে পাচ্ছি খুব সুন্দর সিরাজি আসছে একটা রেড কালারের, নর না নারী?
এটা ফুল ম্যাচুয়ার নর,
নর আছে, খুব বড় সাইজের নর। কত রাখবেন নরটা?
ফিক্সড পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়, কি অসাধারণ ভাই। দেখতে পাচ্ছি একজন রাজশাহী শিলা কবুতর, বয়স কত?
একবার রানিং পেয়ার
ডিম বাচ্চা শতভাগ ওকে আছে।
জি, এটা ব্যাপক করে ব্যাপক বাজি করে,
জি, চোখটা অসাধারণ, কালারটাও জটিল আছে। কত রাখবেন?
মাত্র আটশত টাকা।
আটশো টাকায় রাজশাহী শিলা। একটা কিং আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়েট নারী,
আচ্ছা, নারী আছে, খুব বড় সড়ো এবং কোয়ালিটি আছে ভালো। হ্যাঁ,
এর এক চোখ কিন্তু জন্মগত ছানি আছে, জোড়া নেওয়ার জন্য ফুল মুস্তি।
কত রাখবেন এভাবে?
এটা দাম নিব ফিক্সড।
একটা একটা শোকিং আছে, একদম শো কোয়ালিটি, অপাল শোকিং আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়েট নর, এক গ্যারান্টি মানে কি,
গ্যারান্টি নর আছে দর্শক, যাদের লাগবে নিতে পারেন। কত রাখবেন?
এটা দাম নিব ফিক্সড বারোশো টাকা।
একটা লাক্ষা আছে, অ্যান্ডোলেজান কালার লাক্ষা আছে, আমেরিকান ইন্ডিয়ান ভাই।
অরিজিনাল আমেরিকান ফুল ম্যাচুয়েট নর, নরটার দাম নিব ফিক্সড আটশো টাকা।
আচ্ছা, বয়স? নর আছে, কত রাখবেন নরটা? আটশো টাকা। দর্শক ঠিকই শুনছেন, অফারের পর অফার, বছরের শেষ অফার। জোড়া কালো ম্যাকপে আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার
একদম কালো কুসকুসা এবং মার্কিন মার্জিন ফ্রেশ আছে, কত রাখবেন ভাই?
মাত্র পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, একদম হালকা ঝাপসা। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক শেখর আছে, স্প্রিং দেখছেন, কালার দেখছেন, একদম মার্কিন মার্জিন ফ্রেশ আছে। ভাই বয়স কত?
একবার রানিং পেয়ার,
একদম শতভাগ রানিং আছে, ডিম বাচ্চা ওকে। কত রাখবেন?
অসম্ভব খেয়াস আছে দেখেন, মাত্র পনেরোশো টাকা।
জি জটিল খ্যাচ ভাই, কত দাম? একদম মানে অফারের পর অফার, বছরের শেষ। পাচ্ছে একটা মুন্ডিয়ান আছে ইয়েলো কালার, নর না নারী?
এটা ফুল ম্যাচুয়েট নারী, দেখেন গলার দিকে মোল্টিং হচ্ছে।
কত দাম? জি ভাই কালার ভালো আছে,
এই কবুতরটা একটু আলোচনা সাপেক্ষে বাজার অনুযায়ী দিব আর কি।
ঠিক আছে দর্শক ফোন দিবেন। হলুদ সিরাজে আছে, নর না নারী?
একবারে ফুল ম্যাচুয়েট নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, তা তো হবেই।
সেই জাম্বু সাইজের ভাই, মোটামুটি হাফ কেজি তো ওজন হবেই। কত দাম ভাই?
মাত্র আটশো টাকা।
অফারের শেষ অফার আছে, এক্সিবিশন আছে, বয়স কত?
একবার সেমি অ্যাডাল্ট, ছয় পালক সাত পালক।
টকটকা কালো দর্শক, টকটকা লালও না, টকটকা সাদাও না, টকটকা কালো আছে, কত রাখবেন?
দেখেন এটা নন নারী কনফার্ম হয়েছে, পিছনে একটা নর সামনে একটা নারী।
জি ভাই
এটার দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
ঠোঁট দেখছেন একদম স্কেলের মতো, দাও কাটতে পারবেন। আল্লাহ ভাই, একটা জায়েন্ট হোমার দেখতে পাচ্ছি সেই বড় সড়ো, আর হচ্ছে একটা বিউটি দেখতে পাচ্ছি জার্মান, দুইটাই অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল ব্লাড লাইনের। কোনটা নর কোনটা নারী না কেমন কি ভাই?
দুইটাই ফুল ম্যাচুয়েট নর, অ্যান্ড্রোলিজান জাইটমাটা ফিক্সড পনেরোশো টাকা।
বাঘের মতো নর। আচ্ছা
ব্লু বললে দুটো নরটা ফিক্সড এক হাজার টাকা।
দর্শক আমি নিজে গ্যারান্টি দিচ্ছি এই দামে এই ধরনের কবুতর যদি কোথাও পান আমার সাথে যোগাযোগ করি। ভাই দেখতে পাচ্ছি খুবই অসাধারণ জার্মান বিউটি আছে, একটা টপ কোয়ালিটির ব্ল্যাক জার্মান আর একটা হচ্ছে অ্যান্ডোলেজিয়ান আছে, দুইটাই হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাইট আছে। কত রাখবেন জোড়াটা ভাই?
ভাই ব্ল্যাকটা নিব হচ্ছে এক হাজার টাকা, আর অ্যান্ড্রোলিজানটা নিব পনেরোশো টাকা।
জি, আর জোড়া নিলে
জোড়া নিলে পরে পঁচিশশো টাকা, দুইশো টাকা কম, তেইশশো টাকা।
মানে পাঠানো খরচটা ফ্রি। দর্শক জান ভাই দেখতে পাচ্ছি মাক্সি জাইন্ট হোমার আছে, সেই বড় এবং জাম্বু সাইজের, নর না নারী?
জি জি, ফুল ম্যাচুয়েট নর, এখন জোড়া দিলে এখন জোড়া হবে
এখন বিয়ে দিলে এখন বিয়ে করার জন্য সে প্রস্তুত। কত রাখবেন?
মাত্র এক হাজার টাকা।
হাঙ্গেরিয়ান হাউস আছে, বয়স কত?
একবারে ফুল ম্যাচুয়েট বিটিং চলছে,
খুব বড় সড় আছে, কোয়ালিটি ভালো আছে, কালারও ভালো আছে, কত রাখবেন?
দেখেন খাঁচার মধ্যে আটে না, খুব চঞ্চল।
জি ভাই দাম কি আলোচনাতে না বলবেন?
এটা আলোচনা সাপেক্ষে তো বাজার অনুযায়ী দিব আর কি।
আচ্ছা বাজার রমারম দিবে, ঠিক আছে, যেহেতু বছরের শেষ একটা অফার। দর্শক দেখেন ডিম বাচ্চা সহ এক জোড়া কবুতর আছে, ড্যানিশ কবুতর, হোয়াইট ড্যানিশ, চোখ ঠোঁট দেখছেন টকটক আছে। ভাই বাচ্চা সহ কত দাম?
বাচ্চা সহ দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
একদম হালকার পর ঝাপসা।
প্রত্যেকবারই জোড়া বাচ্চা করে, এবার একটা বাচ্চা শুধু নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এটা হতেই পারে যেহেতু একটু ওয়েদার খারাপ। ঠিক আছে, নিতে পারছি। এক জোড়া কালো রেন আছে, বয়স কত এটার?
একবারে ফুল ম্যাচুয়েড, ফুল ম্যাচুয়েড নর,
নর, সর্বোচ্চ সেরা নর, ভিআইপি নর আছে দর্শক।
খাঁচার মধ্যে আপনারা দেখেন এক নরে এক খাঁচা, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, কত রাখবেন নরটা? এই ভিআইপি নর মাত্র পনেরোশো টাকা। একটা কালো লাক্ষা আছে, খুব বড় সড়ো, নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর পাঁচশো টাকা।
কত রাখবেন নরটা? সাদা লাক্ষা একটা, নর না নারীটা?
ফুল ম্যাচুয়েড নারী
কত রাখবেন নারীটা?
পাঁচশো টাকা।
এটাও পাঁচশো দশ। আচ্ছা, একজোড়া আট ইঞ্চিল আছে, বয়স কত?
ফুল ম্যাচুয়েড নটটা হচ্ছে ব্ল্যাক গোল্ড আর নারীটা হচ্ছে ব্লু গোল্ড।
আচ্ছা, কত রাখবেন?
দুটা দুটা সিঙ্গেল সিঙ্গেল ছিল, জোড়া দেওয়া হয়েছে। এটা জোড়া ভাবে নিলে নিব পঁচিশশো টাকা। আর কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল ক্রয় করতে চাই নিব পার পিস পনেরোশো টাকা।
অ্যালমন্ড রেসার আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর, এখন জোড়া দিলে এখন জোড়া নিবে, ফিক্সড আটশো টাকা।
কত রাখবেন? আটশো টাকা। রেসার দেখতে পাচ্ছি ভাই একটা, নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর ফিক্সড আটশো টাকা।
কত রাখবেন? আটশো টাকা। ইথিওপিয়ান মোড়াসেল আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর, নটার দাম নেবো ফিক্সড এক হাজার টাকা।
কত রাখবেন নটটা? একদম ধামাকা একটা অফার সুযোগ।
বিশাল সাইজ।
সোয়া চন্দন আছে এক পিস, নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর, একবারে সর্বশেষ ধামাকা অফার, মাত্র তিনশো টাকা।
কত রাখবেন নর? তিনশো টাকায়। আচ্ছা, একজোড়া সাদা নেপালি আছে, বয়স কত?
এটা নেপালে গিরিবাজ ভাই রানিং পেয়ার।
আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে, কত রাখবেন?
জি, এটার দাম নেব ফিক্সড বারোশো টাকা।
দর্শক সীমিত দাম আছে, কবুতরগুলো আনকমন। দেখতে পাচ্ছি রামপুরা আছে, বয়স কত এগুলোর?
এর একটা রানিং পেয়ার ডিম বাচ্চা ওকে।
খুবই অসাধারণ আছে, খুবই আনকমন কবুতর, অনেকেই চান শীতের মধ্যে এই ধরনের কবুতর। কত রাখবেন?
রামপুরা গিরিবাজ ব্যাপক বাজি করে, দাম নিব ফিক্সড বারোশো টাকা।
অনলি বারোশো। আচ্ছা, একজোড়া খুলনা চর আছে, বয়স কত এগুলোর?
এটা হচ্ছে রানিং পেয়ার খুলনার চট গিরিবাজ, ব্যাপক বাজি করে,
আচ্ছা, খুবই সুন্দর আছে কালার এবং কোয়ালিটি দেখেন, আমি জুম করে দেখাচ্ছি কি কত স্মার্ট।
রানিং পেয়ার।
কত রাখবেন জোড়াটা?
এটার দাম নিব ফিক্সড বারোশো টাকা।
দর্শক একদম বারোশো, ঠিক আছে।
হ্যাঁ, তিন কোনো দর্শক ভাই যদি তিন জোড়া একসঙ্গে নেয় তাহলে তিন বারো ছত্রিশ হয়, দাম নিব তিন হাজার টাকা, সঙ্গে একটা মোছালদম নর ফ্রি,
হুম, এই মুসালদম নটটাও ফ্রি পাচ্ছেন, সাথে পাঁচশো টাকা ছয়শো টাকা।
ছয়শো টাকা ডিসকাউন্ট।